আজমিরীগঞ্জের শেষ অংশে অর্থাৎ হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ হচ্ছে অন্যতম একটি বাটি উপজেলা। এই উপজেলাটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার সাথে লাগানো। এই অংশটুকু হচ্ছে আজমিরীগঞ্জ এর ওপারের যে অংশটুকু আছে Etna থানা। আমি যদি এই নদীটা পার হয়ে ওই পারে চলে যাই, এই বাজারটি হচ্ছে আমিরগঞ্জ বাজার। আজমিরীগঞ্জ অংশ থেকে যদি আমি এই নদীটা পার হয়ে, নদীটার নাম হচ্ছে কালনী নদীতে বেশ কয়েকদিন আগে অনেকটাই পানি কম ছিল, টানা বৃষ্টি হওয়ার ফলে নদীতে এখন অনেক পানি দেখা যাচ্ছে, মোটামুটি স্রোত আছে। আমিরগঞ্জের বাসিন্দারা আজমিরীগঞ্জ থেকে নির্মিত পাইকারি হাট থেকে কেনাকাটা করে তাদের বাজারে নিয়ে যায় এবং এই পণ্যগুলো বিক্রি করে। এখানে নৌকা অর্থাৎ এই গোদারা দিয়ে পার হতে হয়। এখানের মধ্যে মালামাল লোড করতেছে একটা নৌকাতে। এখানের মধ্যে অসংখ্য বাঁশ দেখা যাচ্ছে। এই বাঁশগুলো যারা বাটি অঞ্চলে বসবাস করে এখান থেকে কিনে নিয়ে যায়। এই জায়গার দৃশ্যটা এতটাই সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। আর যখন বর্ষা মৌসুমে এই জায়গাতে আসবেন, পানিতে টইটুম্বুর হয়ে যাবে। আজমিরীগঞ্জ অংশের যে বাসমল আছে, এখানের মধ্যে বেশ কয়েকটি দোকান রয়েছে। বর্ষা আসলে অর্থাৎ এই জায়গাটি পানিতে তোল হয়ে যাবে, তখন এই দোকানপাটগুলো আজমিরীগঞ্জের ওই অংশে যে মেইন ঘাট আছে সেখানে চলে যাবে। আর শুকনো মৌসুমে এখানে তারা ব্যবসা করে।
আজমিরীগঞ্জের সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। এখানের যে সৌন্দর্য উপভোগ করার মতন, পাশাপাশি বাটি অঞ্চল বলতে অনেকটাই সুন্দর এবং দৃষ্টিনন্দন। শুকনো মৌসুমে একরকম সৌন্দর্য, আর বর্ষা মৌসুমে এই জায়গাগুলো পানিতে টইটুম্বুর করে, তখনকার সময়ে এখানে দৃশ্যটা আরো অনেকাংশে বেড়ে যায়। ব্যস্ততম এই ঘাটটিতে অনেকে টমটম, সিএনজি, মোটরসাইকেল দিয়ে নিয়মিত আসা যাওয়া করে। ব্যস্ততম এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে চাইলে হবিগঞ্জ জেলা শহর থেকে আজমিরীগঞ্জে সিএনজি যোগে আসতে পারেন। সিএনজি ভাড়া জনপ্রতি 100 টাকা। আজমিরীগঞ্জ বাজার থেকে এই ঘাটে 20 টাকা করে জনপ্রতি টমটম ভাড়া। অর্থাৎ এই এলাকায় আসতে যাতায়াত শুকনো মৌসুমে অনেকটাই সহজ। অনেকে এখানে মোটরসাইকেল নিয়ে আসতে পারেন। সবকিছু মিলিয়ে এখানের দৃশ্যটা আসলে উপভোগ করার মতন। আসবেন, ঘুরবেন, এই এলাকার সৌন্দর্যটা উপভোগ করবেন। পাশে হচ্ছে জুবাই হাসান নিয়মিত এই নৌকাঘাটে বসে এবং নৌকাঘাটে যে নির্দিষ্ট পরিমাণের যে ফিশ আছে সে প্রতিদিন এটি সংগ্রহ করে। তার দৈনিক কাজ হচ্ছে এটি। পাশাপাশি এই ঘাটকে কেন্দ্র করে অনেক মানুষের এখানে আয়ের উৎস। কেউ নৌকা চালায়, কেউ বা আবার টমটম চালায়, পাশাপাশি কেউ মাল লোড আনলোড করে। এটা হচ্ছে কালনী নদী। আর কালনী নদী পার হওয়ার পরেই কিন্তু আমি এখন Etna থানায় চলে যাব, আমিরগঞ্জ বাজার। আর এই গোদারা দিয়ে 5 টাকা জনপ্রতি পার হতে হয়। আর এখানে যে এখন পানির স্রোত অনেকটাই বেশি। মোট কথা হচ্ছে এখানে সৌন্দর্যটা উপভোগ করাই কিন্তু আজকে আমার এদিকে আসা। নদীতে মোটামুটি স্রোত আছে এই কালনী নদীতে। আর কালনী নদীটা প্রায় আমি পার হয়ে আমিরগঞ্জ বাজারে চলে আসছি, অর্থাৎ Etna অংশে। Etna অংশের মধ্যে যে অংশটুকু আছে, যাই হোক, আমিরগঞ্জ বাজার থেকে এখন আমি একটু ভিতরে যাব।